আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কি করে চিংড়ি মাছ দিয়ে বড়া বানাতে হয়, তাই আপনারা ধৈর্য ধরে দেখুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে চিংড়ি মাছ দিয়ে বড়া বানানো হয়, সেভা সেই রেসিপিটা আপনাদেরকে আজকে দেখাবো। প্লিজ সবাই ধৈর্য ধরে দেখবেন। দেখুন, তারপরে চিংড়ি মাছগুলো আমরা ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে সেটা আমরা সুন্দর করে মাখিয়ে নেব। একটু খেয়াল করে দেখুন কিভাবে মাখতে হয়।
দেখুন, এখন কিন্তু সুন্দর করে মাখানো হয়ে গেছে। তারপরে কি করতে হয়,
এভাবে সুন্দর করে চেটকে নেবেন, মিশিয়ে নেবেন। তারপরে যা করবেন আপনাদেরকে দেখাবো।
চুলাতে তেলটা গরম করে নেবেন। গরম করে নেওয়ার পরে এভাবে আস্তে আস্তে করে একটা একটা করে তেলের উপরে ছাড়বেন। তারপরে দেখুন বড়াগুলো কত সুন্দর দেখতে এবং খেতেও কিন্তু সুস্বাদু। তাই আমি আশা করব আপনারা যারা এই চিংড়ির বড়া খেতে চান বা পছন্দ করেন তারা অবশ্যই এভাবে রেসিপিটা শিখে নেন বা এইভাবে বানিয়ে খান, তাহলে অবশ্যই অনেক মজা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলের নাম এমডি মতিয়ার শেখ।